আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পাকিস্তানের viral Peshawari beef recipe. Peshawari beef অনেকেই রান্না করতে পারেন না, হয়তো মাংস সিদ্ধ হয় না, না হলে আলু গলে যায়। দেখুন মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়েছে, আলুগুলো একদম আস্ত আস্ত রয়েছে, চাপ দিলেই একদম ভর্তা হয়ে যাচ্ছে। এই পারফেক্ট রেসিপিটি কিভাবে তৈরি করেছি আজকের ভিডিওতে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে যাবেন। দেখুন প্রতিটা মাংস কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই পেশোয়ারি বিফ রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস, আর মাংসের পিসগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটেছি। আর সেই সঙ্গে নিয়েছি আরও 1 কেজি পরিমাণ গরুর পায়ার নলি বা রানের মাংস। এখানে রানের মাংসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে এরকম নলি থাকবে, আর নলির ভিতরে প্রচুর পরিমাণে ঘিলু থাকে। এই ধরনের হাড়ের মাংস দিয়ে যদি পেশোয়ারি বিফটা রান্না করা হয় তাহলেই কিন্তু খেতে বেশি মজা হয়। সাথে আমি 2 টুকরো চর্বিও দিয়েছি, যেহেতু কোনো ধরনের তেল ব্যবহার করা হবে না, চর্বি দিলে খেতে বেশি ভালো টেস্ট আসবে। প্রথমে আমি হাফ টি স্পুনের মতো লবণ ভালো করে মাংসের গায়ে মেখে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে মাংসটা সফট হবে। 1 ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাংসটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে, মাংসের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এক এক করে সব ধরনের উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি 5 থেকে 6টা আস্ত আলু দিচ্ছি। এখানে ছোটো সাইজের আলুগুলো ব্যবহার করেছি, তবে একদম ছোট না, মিডিয়াম সাইজ। আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি রসুন। আস্ত রসুন দিলে এই পেশোয়ারি বিফটা খেতে বেশি ভালো টেস্ট হয়। আজকের এই পেশোয়ারি বিফে কোনো ধরনের বাটা মশলা বা গোড়া মশলা ব্যবহার করা হবে না, তাই এরকম করে আস্ত পেঁয়াজ এবং আস্ত রসুন ব্যবহার করতে হবে। 5-6টা আস্ত পেঁয়াজও আমি এখানে দিয়ে দিলাম। 2-3 টুকরো আস্ত আদাও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচা মরিচ। এখানে কাঁচা পাকা 2 ধরনের মরিচ ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবং সেই সঙ্গে আমি এখানে দুটো নাগামরিচও ব্যবহার করেছি। এই নাগামরিচের ঘ্রাণটা অসম্ভব সুন্দর, একটা মিষ্টি ফ্লেভার অ্যাড হবে এই রেসিপিতে, তাই নাগামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কালো গোলমরিচ। যেহেতু কোনো ধরনের মশলাই ব্যবহার করা হচ্ছে না, এই কালো গোলমরিচটা কিন্তু একটা অন্যরকম টেস্ট এনে দিবে, অবশ্যই দিতে হবে। আর সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটাই মূলত গরুর মাংসের যে একটা র ফ্লেভার, অর্থাৎ একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটাকে দূর করবে। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসবে। যখন এই পেশোয়ারি বিফটা রান্না করবেন দেখবেন পুরো ঘর একদম মিষ্টি সুঘ্রাণে ভরে গিয়েছে, মূলত এই ঘির কারণেই। ঘিটা দেওয়াতেই টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সবগুলো উপকরণ দিয়েছি, লাস্টে আমি আরও কিছুটা লবণ উপর দিয়ে দিয়ে দিলাম। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে।
এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রান্নায় বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাই হিটে 5 মিনিট রান্না করে এটাকে বলক তুলে নিব। 5 মিনিট হয়ে গিয়েছে, দেখুন আমার কিন্তু মাংসে সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আমি এটাকে আর ঢাকবো না, অনবরত নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে 10 থেকে 15 মিনিট ধরে আমি মাংসগুলোকে ভেজে নিব। যেহেতু ঘি দেওয়া হয়েছে, কোনো ধরনের তেল নেই, এই ঘিয়ের মধ্যেই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে একদম 10 থেকে 15 মিনিট ধরে যদি ভেজে নেন তাহলে মাংসে কোনো ধরনের কাঁচা গন্ধ থাকবে না। সমস্ত মাংসগুলোর মধ্যে ঘির একটা সুঘ্রাণ ঢুকে পড়বে আর এই মাংসটা খেতে যে এত ভালো টেস্ট হবে, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখবেন যে যত পেশোয়ারি বিফের রেসিপি দেখেছেন সবার থেকে সেরা রেসিপি হবে আমারটি। আমার রেসিপিতে রান্না করলে মাংসের টেস্টটাই অন্যরকম হবে। ঠিক 15 মিনিট কষিয়ে রান্না করার পরে মাংসের দেখুন কালারটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে, মাংসটার অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। আমি যেহেতু হাড় এবং মাংস সব মিলিয়ে 2 কেজি পরিমাণ নিয়েছিলাম, তাই এখানে আমি 8 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। আর এই পানিতেই রান্না হবে এবং আমার পছন্দ মতো ঝোলও থাকবে। যতটুকু ঝোল রাখলে মাংসটা খেতে ভালো টেস্ট হয় সেই অনুযায়ী আমি পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম লো ফ্লেমে পুরো 2 ঘন্টা। মাংসটা 2 ঘন্টা রান্না করার পরে দেখুন কি অবস্থা, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার যেমন ফুটে উঠেছে, তেমনি আমি যেমন ঝোল রাখতে চেয়েছিলাম এরকম ঝোল রাখলেই কিন্তু এই পেশোয়ারি বিফটা খেতে ভালো লাগে। তো ঠিক সেই পর্যায়েই আছে। আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে দমে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করেছি। আশা করি এই সুন্দর রেসিপিটি খুব সহজভাবে দেখিয়েছি, আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।